জামাত শুরু হয়ে এক দুই রাকাত শেষ হয়ে গেলে কিভাবে জামাতে অংশগ্রহণ করব? বিশেষ করে ইমাম সেজদারত থাকলে কি করব? জামাত শুরু হয়ে গেছে, এক রাকাত বা দুই রাকাত শেষ, আপনি আসতেছেন জামাতে যোগদান করার জন্য, ইমাম সাহেব রুকুতে চলে গেছে বা দাঁড়ায় গেছে, তখন কি করবেন? আস্তে আস্তে হাঁটবেন না খেচে দৌড় দিবেন? কি বলেন? জামাত শেষ হয়ে যাচ্ছে, তখন কিভাবে যাবেন? আস্তে আস্তে যাবেন না জোরে যাবেন? এসব তো শিক্ষিত মানুষ দেখা যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ এলাকায় মানুষ কোরআন হাদিস সম্পর্কে ভালো জানে, বোঝা গেছে। আস্তে আস্তে যাইতে হবে। তা আমাদের দেশে সাধারণত দেখা যায় ইমাম সাহেব রুকুতে চলে গেলে দৌড়টা দেয় কি পাগলা দৌড়। কেন দৌড় দেয় এরকম জানেন? জামাতের প্রতি মহব্বতের কারণে। আহ, ইমাম সাহেব রুকুতে চলে গেছে, আমার ছুটে গেলে আহা একটা আমল ছুটে যাবে, এই জন্য দৌড় দেয় হইতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, আল্লাহ মাফ করুক, সেটা হলো যে ইমাম সাহেবরা রুকুতে যায় দৌড়ে দৌড়তে পারলে রাখাটা আর পড়া লাগবে না, বাঁচলাম বাবা, ঠিক না? এই জন্য দৌড়টা দেয়। কিন্তু দৌড়ের স্টাইল দেখে মনে হয় আহ আল্লাহর ইবাদতের জন্য কত পাগল বেচারা, কি দৌড় দিছে, আসলে বাঁচার জন্য, এক রাকাতটা সংক্ষেপ করার জন্য। আউযুবিল্লাহ, সতুদ্দেশ্য আছে। এই জন্য দেখা যায় রুকু থেকে উঠে ইমাম সাহেব দাঁড়ায় গেছে বা সেজদা আছে, তখন কিন্তু কাউকে দৌড়াইতে দেখা যায় না। যায়? কেন যায় না? কারণ এটা ধরে লাভ কি, রাকাত তো আর পাবো না, ঠিক না? অথচ ইমামকে যে অবস্থা পাবেন সে অবস্থায় গিয়ে ধরবেন, দৌড় দিবেন না। দৌড় দিলে নামাজের মনোযোগের খেলাফ হয়। আপনি যদি প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের সুযোগ পান, প্রধানমন্ত্রী পরের কথা, আপনার আসলের এমপি সাহেবের সাথে সাক্ষাতের সুযোগ পান, আপনাকে কেউ নিয়ে গেছে, দোস্ত চল এমপি সাহেবের আমি পিএস, তোরা আজকে দেখা করে দিব। আপনি এমপি সাহেবের কাছে যাওয়ার সময় কেমনে যাবেন? দৌড়াইতে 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 হাঁপাইতে হাঁপাইতে ভিতরে ঢুকে এরকম হা হাঁপাইতে হাঁপাইতে বলবেন এমপি সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন, এরকম করবেন? এরকম করলে এমপি সাহেব তো ধরে একটা কষায় চড় মারতেও পারে, এটা বেয়াদব নাকি রে, এরকম করে আসে নাকি কেউ? আপনি কি করবেন? খুব সুন্দর করে হাতা টাতা গোছায়, আর টুপিটা টুপি তো পরবেন না, ওই জায়গাতে অনেকে টুপি পরে না, আর পরলেও পকেটে রেখে দেয়, আল্লাহ মাফ করুক। যাই হোক, জামা কাপড় গোছায় ফিটফাট করে খুব ভদ্র ছেলে মতো আস্তে আস্তে ঢুকবেন, তাই না? শ্বশুরবাড়ি জামাইয়ের মতো আস্তে আস্তে যাইবেন। তো সবই তো বুঝেন মাশাআল্লাহ। আল্লাহর দরবারে দাঁড়াবেন, দৌড়াইতে দৌড়াইতে এবার যায় হাত বাইন্ধা হাঁপাইতে থাকে, এইটা হাদিসে নিষেধ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিম্মু। আস্তে আস্তে আসবা নামাজ পড়তে আসতে গেলে, যতটুকু পাও ততটুকু পড়বা, যতটুকু ছুটে যায় ততটুকু পরে কাজা করবা, পরে আদায় করবা, কিন্তু তুমি হাঁপাইতে হাঁপাইতে দৌড়াইতে দৌড়াইতে যাবা না, ধীরে সুস্থে স্বাভাবিকভাবে যাওয়া। কথা কি বুঝাতে পারছি? এখন কথা হলো ইমাম সাহেব যদি সেজদায় থাকে তাহলে আমরা কি করব? আমরা দাঁড়ায় থাকবো, কারণ সেজদা গিয়ে লাভ কি? ইমাম সাহেব সেজদা থেকে উঠে আবার দাঁড়াবে, তারপর আল্লাহ আকবার করে হাত বাঁধবো, ঠিক আছে না?
এখানে তো উল্টাপাল্টা ওয়াজ করলে ধরে ফেলে দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগলো আপনাদের এলাকার মানুষ দেখি। এই সমস্ত জায়গায় ওয়াজ করে না শান্তি, যে বক্তা উল্টাপাল্টা বললেও ধরে ফেলায়। আজকাল তো বক্তা যায় বলে কয় ঠিক, ঠিক বললেও ঠিক, বেঠিক বললেও ঠিক। আলহামদুলিল্লাহ, আপনাদের মতো এরকম চৌকান্না যদি এদেশের সাধারণ মানুষ হয়ে যায় তো বক্তারা আর বক্তৃতার মঞ্চে বসে ফাও কথা উল্টাপাল্টা কথা বলতে পারবে না ইনশাআল্লাহ। ভাইরা আমার, ইমাম সেজদায় যদি থাকে আপনার উচিত হবে আল্লাহু আকবার বলে হাত বেঁধে সোজা সেজদায় চলে যাবেন, রুকু না। যেহেতু ইমাম সেজদায় আছে, আপনি কোথায় যাবেন? হাত বেঁধে ডাইরেক্ট সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে একটা তাসবিহ দিতে পারলে দেন, না দিতে পারলে উঠে যান, কারণ সেজদায় গেলে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়। একটা সেজদা দিতে পারছেন, আপনি তাসবিহ পড়লেন, তাকবীর পড়লেন, সেজদা দিলেন, কতগুলো আমলনামা আমার আমলনামা আমলযুক্ত হয়ে গেল। তারপর দাঁড়ায় থাকলে কি লাভ হবে? কথা কি বুঝাতে পারছি? অনেক লোকরে দেখবেন মসজিদে গিয়া ইমাম সাহেবরে সেজদা পাইলে দাঁড়ায় থাকে বোকার মতো, দাঁড়ায় আবার ইমাম উঠে তারপরে এবার হাত বাঁধে। এমনকি বৈঠকে আছে ইমাম সাহেব, তাহলে ওই অবস্থায় গিয়ে যোগ দিয়ে ফেলবেন, যে অবস্থা পান সে অবস্থায় যোগ দিবেন, কারণ আমলের মধ্যে যত আগে শরীক হবেন তত বেশি সওয়াব হবে, ঠিক না বে ঠিক? দাঁড়ায় থাকলে কি সওয়াব হবে? বিধায় এই জিনিসটা খেয়াল করবেন ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, জামাত এক দুই রাকাত শেষে জামাতে অংশগ্রহণ করার পর ইমাম সাহেব একটি সালাম ফেরানোর পর নাকি দুইটি সালাম ফেরানোর পর বাকি রাকাতের জন্য দাঁড়াতে হবে? খুবই সুন্দর প্রশ্ন। আপনার এক রাকাত দুই রাকাত ছুটছে, ইমাম সাহেব সালাম ফেরানোর পরে আপনার সেই ছুটা রাকাতগুলো পড়বেন আপনি। এখন এই মুহূর্তে আপনি কি করবেন? ইমাম সাহেবের এক সালামের পরে দাঁড়াবেন না দুই সালামের পরে? কিসের দুই সালাম? ইমাম সাহেব আস বলতেই তো সব খাড়ায় যায়, দুই সালাম তো পরের কথা, ঠিক না ঠিক? অনেক লোক দেখা যায় ইমাম সাহেব আসা এখনো বেচারা সালামও কয়ে পায় নাই, তার আগে দাঁড়ায় গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক। ভাই রে, কিসের জন্য তাড়াহুড়া করতেছেন বলেন? ইমানদারের কাছে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকতে পারে না। যে নামাজ থেকে এখন বাঁচার জন্য চেষ্টা করতেছেন, একটা সময় একটা সময় আসবে মৃত্যুর পর একটু চাইবেন আবার ইবাদতের জন্য, সুযোগ আর হবে না। ও যুবক ভাইয়েরা, এখন নামাজ পড়তে যান না, একটা বয়স আসবে যখন মনে চাইবে একটু মন ভরে আল্লাহকে সেজদা করি, কিন্তু পারবেন না, চেয়ারে বসে পড়তে হবে, একটু মন ভরে সেজদাও করতে পারবেন না, ঠিক না ভাই? ঠিক। অতএব এটা করা যাবে না। এক দু রেখা ছুটে গেছে, ইমাম সাহেব দোনো দিকে সালাম ফিরাবে, শেষ করবে, তারপরে আস্তে ধীরে দাঁড়াবেন। কয় সেকেন্ডের বেশ কম, এক দুই সেকেন্ড। আমরা নামাজের মধ্যে যেভাবে হিসাব করি তাতে মনে হয় আমরা সময়ের খুব দাম দেই, দুই চার সেকেন্ডের অনেক মূল্য আমাদের কাছে। সেই মানুষটাই বাইর হইয়া মোবাইল হাতে হাতে দশ বিশ মিনিট নষ্ট করে, ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করবেন, আমিন।